আসসালামু আলাইকুম everyone, I am Oli, your ICT instructor. Welcome to BCPI Learn with OLi Vai YouTube channel. আজকে আমরা শুরু করতে যাচ্ছি ইন্টারমিডিয়েট ict বইয়ের 6 নম্বর অধ্যায় database ম্যানেজমেন্ট সিস্টেম এর cq সলভিং ক্লাস। আজকে আমরা cq solve হিসেবে শিখব 2019 সালের cumilla board এর cq কোয়েশ্চেনটি। তাহলে চলো শুরু করা যাক। আমাদের টেবিল 1, টেবিল 2। প্রথম টেবিলের মধ্যে আমাদের আছে roll, name, date of birth. পরের টেবিলে আছে রোল অ্যান্ড মার্কস। প্রথম কোয়েশ্চেন, DBMS কি? database management system. চাইলে তোমরা এটাও দিতে পারো পুনরূপটা, আবার চাইলে একটা সংজ্ঞাও দিতে পারো। খ নাম্বার কোয়েশ্চেন আছে, database রিলেশন তৈরির পর প্রাইমারি কি পরিবর্তন করা যায় না কেন, ব্যাখ্যা করো। এরপর গ নাম্বারে আছে টেবিল 1-এ ব্যবহৃত ডেটা টাইপ সমূহ বর্ণনা করো। টেবিল 1 ডেটা টাইপ সমূহ বর্ণনা করো। এরপর হচ্ছে ঘ নাম্বার, বাস্তবতার প্রেক্ষিতে উদ্দীপকের টেবিল দুটিতে যে ধরনের সম্পর্ক করা যায় তা দেখাও। ওকে, আমরা তাহলে উত্তরগুলো দেখে নেই। DBMS কি? database ম্যানেজমেন্ট সিস্টেম হলো পরস্পর সম্পর্কযুক্ত তথ্য অ্যাক্সেস, সংরক্ষণ, নিয়ন্ত্রণ এবং পরিচালনা করার জন্য প্রয়োজনীয় প্রোগ্রামের সমষ্টি। আচ্ছা, পরের কোয়েশ্চেন ছিল database রিলেশন তৈরির পর প্রাইমারি কি পরিবর্তন করা যায় না কেন, ব্যাখ্যা করো। ওকে, দেখো এর উত্তরটা কি হবে। কোনো ফাইলের যে ফিল্ডের প্রতিটি ডেটা অদ্বিতীয় অর্থাৎ ইউনিক, ভিন্ন ভিন্ন এবং যার মাধ্যমে এক বা একাধিক ফাইলের মধ্যে সম্পর্ক স্থাপন করে সম্পর্কযুক্ত database তৈরি করা যায় তাকে প্রাইমারি কি বলে। database রিলেশন তৈরির পর যদি প্রাইমারি কি পরিবর্তন করা হয় তাহলে রিলেশন আর অক্ষুণ্ণ থাকে না, কারণ রিলেশনাল ডেটা টেবিলগুলোর মধ্যে কমপক্ষে একটা কমন ফিল্ড থাকবে। যদি প্রাইমারি কি পরিবর্তন করা হয় তবে দুটি টেবিলের কমন ফিল্ডের মধ্যে সামঞ্জস্য থাকে না, এতে রিলেশন ব্যাহত হয়। আশা করি বুঝতে পারছো যে database রিলেশন তৈরির পর প্রাইমারি কি পরিবর্তন করা যায় না কেন। যদি আমরা হচ্ছে প্রাইমারি কি পরিবর্তন করি তাহলে টেবিলগুলোর মধ্যে কমপক্ষে একটা কমন ফিল্ড থাকার দরকার পড়ে, কিন্তু যখন আমরা পরিবর্তন করব তাহলে আর আমাদের একটা কমন ফিল্ড থাকে না। আর প্রাইমারি কি তো হচ্ছে আমাদের কমন থাকতেই হবে, এটা ইউনিক থাকতে হবে। ইউনিক যদি না থাকে তাহলে দুইটা টেবিলের মধ্যে আমাদের আর সামঞ্জস্য থাকতেছে না, এর ফলে রিলেশনও ব্যাহত হয়, যার দরুন database রিলেশন তৈরির পর প্রাইমারি কি পরিবর্তন করা যায় না। আচ্ছা, এরপর আমাদের পরের কোয়েশ্চেন দেখি। পরের কোয়েশ্চেনটি ছিল হচ্ছে টেবিল 1-এ ব্যবহৃত ডেটা টাইপ সমূহ বর্ণনা করো। টেবিল 1।
টেবিল একে ছিল আমাদের রোল, নেম, আর একটা ছিল হচ্ছে ডেট অফ বার্থ। তাহলে রোলটা কি ধরনের ডেটা টাইপ? রোলটা হচ্ছে আমাদের integer, INTEGER, integer data type. নেমটা আমাদের text. Date of birth আমাদের টেক্সটও হবে অথবা ইন্টিজার টাইপও হবে, ইন্টিজার। তাহলে রোল হচ্ছে আমাদের ইন্টিজার, নেম হচ্ছে আমাদের text, date of birth হচ্ছে আমাদের টেক্সট অথবা ইন্টিজার। তাহলে আমরা এগুলোর বর্ণনা দেখব। আমরা এই ইন্টিজার, টেক্সট এবং নাম্বার এগুলোর হচ্ছে অনেক বর্ণনা ইতিমধ্যেই আমরা করেছি, তারপরেও তোমরা এখানে দেখো, এগুলো একটু মিশাই নেই। ওকে, টেবিল একে ব্যবহৃত ডেটা টাইপ সমূহগুলো হলো কি কি? ফিল্ড হচ্ছে রোল, ডেটা টাইপ হচ্ছে ইন্টিজার, নেম হচ্ছে টেক্সট ডেটা টাইপ, আর ডেট অফ বার্থ হচ্ছে টেক্সট। ওকে, এরপরে হচ্ছে বর্ণনা। তাহলে বর্ণনায় আমাদের হচ্ছে টেক্সট অ্যান্ড হচ্ছে ইন্টিজারের বর্ণনা দিব। তাহলে দেখি টেক্সট অক্ষর, বর্ণ, সংখ্যা, বিশেষ কোনো চিহ্ন ইত্যাদি লেখার জন্য এই ধরনের ডেটা টাইপ ব্যবহৃত হয়। যে সকল সংখ্যা কোনো গাণিতিক কাজে ব্যবহার করা যায় না সে ধরনের সংখ্যা লেখার জন্য এই ডেটা টাইপ ব্যবহৃত হয়, যেমন নেম, ফাদার্স নেম, অ্যাড্রেস ইত্যাদি ফিল্ডের ক্ষেত্রে এই ধরনের ডেটা টাইপ ব্যবহার করা হয়। এরপরে হচ্ছে ইন্টিজার। ইন্টিজারের ক্ষেত্রে দেখো যে অঙ্ক বা সংখ্যা এবং সিরিজ জাতীয় ডেটা লেখার জন্য ইন্টিজার ডেটা টাইপ ব্যবহার করা হয়। এই ডেটা টাইপে ধনাত্মক ও ঋণাত্মক পূর্ণসংখ্যা থাকতে পারে। ইন্টিজার ডেটা টাইপের ফিল্ডের উপর গাণিতিক অপারেশন করা যায়। সিরিজ জাতীয় ডেটার serial number, ID number, roll number ইত্যাদি ক্ষেত্রে ইন্টিজার ডেটা টাইপ ব্যবহারের সুবিধা হচ্ছে এই ডেটা টাইপের সঙ্গে অটো ইনক্রিমেন্ট বৈশিষ্ট্য জুড়ে দেওয়া যায়। ফলে যে ফিল্ডে ডেটা ইনক্রিমেন্ট ব্যবহার করা হয় সেই ফিল্ডে ডেটা এন্ট্রি করতে হয় না, স্বয়ংক্রিয়ভাবে ডেটা এন্ট্রি হতে থাকে। ওকে, এরপরে আমরা পরের কোশ্চেনে যাই। পরের কোশ্চেনটা আমাদের কি ছিল? বাস্তবতার প্রেক্ষিতে উদ্দীপকের টেবিল দুটিতে যে ধরনের সম্পর্ক করা যায় তা দেখাও।
তাহলে আমরা টেবিলটা দেখে নেই। উদ্দীপকের টেবিল দুটিতে 1-to-1 relation তৈরি করা যায় যদি দুটি টেবিলের মধ্যে এমনভাবে রিলেশন তৈরি করা হয় যে কোনো টেবিলের একটি রেকর্ডের সাথে অন্য টেবিলের একটি রেকর্ডের সম্পর্ক থাকে, তবে একে 1-to-1 relation বলে। তাহলে এখানে হচ্ছে আমাদের টেবিল 1 আর হচ্ছে টেবিল 2। এই টেবিল 1 এবং টেবিল 2 এর মধ্যে আমরা কোথায় সম্পর্ক দেখতে পাই? এখানে আমাদের রোল 101, পরের টেবিলের মধ্যেও রোল 101, এইখানে আমাদের রোল 102, এখানেও রোল হচ্ছে 102, 103, 103। তার মানে আমাদের এই টেবিলের একটা রেকর্ডের সাথে অপর একটা টেবিলের একটা রেকর্ডের সম্পর্ক আছে এই রকম, তাই তো? তাহলে আমরা জানি যে 1-to-1 relation হতে গেলে একটা টেবিলের একটা রেকর্ডের সাথে অপর একটা টেবিলের একটা রেকর্ডের যে সম্পর্ক তাকে 1-to-1 relation বলে। তাহলে আমাদের টেবিল 1 এবং টেবিল 2 এর মধ্যে আমরা যে সম্পর্ক দেখতে পাচ্ছি এটা হচ্ছে আমাদের 1-to-1 relation. এটা একটু মার্ক করে দিই, সেটা হচ্ছে রোলের সাথে এখানে এই রোলের সম্পর্ক আছে, এটা হচ্ছে আমাদের 1-to-1 relationship. কোনো মৌলিক ডেটাকে যখন ভেঙে আলাদা আলাদা টেবিলে সংরক্ষণ করা হয় তখন 1-to-1 relation প্রতিষ্ঠার প্রয়োজন হয়। আমরা একটুকু লিখে দিব। আশা করি তোমরা comilla বোর্ডের প্রশ্নটির উত্তর ভালোভাবে বুঝতে পেরেছো। কারো কোনো সমস্যা থাকলে আমাদেরকে হোয়াটসঅ্যাপ গ্রুপে SMS দিয়ে জানাতে পারো, আমরা সেখানে সব কিছু solve করার চেষ্টা করব। আমরা নেক্সট দিন অন্য কোনো বোর্ডের প্রশ্ন solve নিয়ে আসবো। আশা করি ততদিন পর্যন্ত ভালো থাকবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।